প্রিয় দর্শক, এটি হলো মালদার রথবাড়ি। এখান থেকে লোকাল বাসে চেপে টিকিট মূল্য 20 টাকা দিয়ে যাচ্ছি মালদার আদিনা। মালদার ইতিহাস অনেক পুরাতন। মালদা ছিল এককালীন বাংলার রাজধানী। এই মালদা জেলাকে বলা হয় উত্তরবঙ্গের প্রবেশদ্বার। এই হলো মহানন্দা নদী। ব্রিজের উপর থেকে নদীর দৃশ্যটা সত্যিই অসাধারণ। প্রাচীনকাল থেকে বিভিন্ন শাসকেরা এই মালদা জেলায় তাদের রাজত্বের ছাপ রেখে গেছে, যা এখনও মালদা জেলার বুকে ইতিহাসের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে রয়েছে ধ্বংসাবশেষ রূপে। এই ধ্বংসাবশেষ প্রত্নতত্ত্বগুলি মানুষকে মনে করিয়ে দেয় অতীতের গৌরবকে। এই উপলব্ধি পেতেই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলিতে। তাই আমি আজ ছুটে চলেছি মালদায় অবস্থিত বিখ্যাত ঐতিহাসিক স্থান আদিনা মসজিদের উদ্দেশ্যে। আদিনা স্ট্যান্ডে বাস থেকে নেমে কয়েক পা হেঁটে যেতেই দেখতে পাই একসময়কার ভারতের সবচেয়ে বড় মসজিদ আদিনা মসজিদ। তবে মসজিদের দ্বারপ্রান্তে যেতেই ঘটল এক বিপত্তি, মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ। ভেবেছিলাম দর্শকদের জন্য আদিনা মসজিদের অসাধারণ দৃশ্যগুলি তুলে ধরব ও সঙ্গে জানাবো বিভিন্ন অজানা তথ্য। তবে মোবাইল নিয়ে প্রবেশ করতে না দেওয়ায় সব পরিকল্পনায় ব্যর্থ হলো। আগে যদিও মোবাইল নিয়ে প্রবেশ করার অনুমতি ছিল, তবে বছর কয়েক আগে এই আদিনা মসজিদ নিয়ে এক বিতর্কের সৃষ্টি হয়। তারপর থেকেই মোবাইল নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ করা হয়েছে। এই মসজিদটি যে সময়কালে নির্মাণ হয়েছিল, তৎকালীন এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ ছিল। এই মসজিদটি নির্মাণ করেন ইলিয়াস শাহী বংশের সুলতান সিকান্দার শাহ। বিশাল এই মসজিদে দেখা যায় পাথরের দেওয়াল এবং দেওয়ালের গায়ে খোদাই করা বিভিন্ন নকশা। শুধু আকার আয়তনের দিক থেকে এই মসজিদটি অতুলনীয় না, এর নকশা ও গুণগত দিকগুলো খুব আকর্ষণীয়। মসজিদটি বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত, তবে কালের চাপ উপেক্ষা করে এখনও মসজিদের বেশ কিছু অংশ টিকে রয়েছে। আর টিকে থাকা অংশগুলোর সামনে দাঁড়িয়ে লোকজন নিজেদের উপস্থিতি ক্যামেরাবন্দি করতে চায়, তবে তার আর উপায় নেই, কেননা বর্তমানে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আদিনা মসজিদ প্রবেশ পথে বাইরের ছোট ছোট দোকানগুলোতে আপনি আপনার মোবাইল জমা রাখতে পারেন 10 টাকার বিনিময়ে। মসজিদের ভেতর বর্তমানে অনেক সিসি ক্যামেরা লাগানো হয়েছে। গোপনে মোবাইল নিয়ে প্রবেশ করলে আপনি সমস্যায় পড়তে পারেন। দুজন পুলিশকর্মী প্রবেশপথে দাঁড়িয়ে থাকে। আদিনা মসজিদের পাশে রয়েছে বিশাল এক পার্ক, নাম আদিনা ইকো পার্ক। মসজিদের পাশে দিয়ে চলে যাওয়া গ্রামের রাস্তা ধরে এগিয়ে যায় ইকো পার্কের উদ্দেশ্যে। এই হলো আদিনা ইকো পার্ক। এই পার্ক সন্ধ্যা 5টা পর্যন্ত খোলা থাকে। পার্কের ভিতর খুব ভালো মানের একটি হোটেলও রয়েছে। এই পার্কের ব্যাপারে বিস্তারিত তথ্য জানবো পরবর্তী এক ভিডিওতে, তাই সঙ্গে থাকবেন ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।